লাইভ করছি। সে কেউ কি বলে ওটা না, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা না ডাইরেক্ট একদম উপর থেকে নিচে পড়ছে, কোনো মানে ছাট ছাট নেই, এদিক ওদিক আসছে না, যার জন্য জানলা দরজাও বন্ধ করতে হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটু বাস টাস পড়ছে না এখন। প্রথম দিকে একটু পড়েছিল কড়কড় কড়কড় করে, এখন আর একদমই পড়ছে না, একদম ঝাঁপিয়ে নেমেছে এখন বৃষ্টিটা। ফ্যানের জন্য হয়তো আওয়াজ পাচ্ছ না। আমি ভেবেছিলাম আজকে দোতলা গিয়ে দেখাবো তোমাদেরকে, ছাদটাও দেখাবো। আমি অনেকদিন ছাদে যাইও না, ভাবছিলাম দেখাবো তোমাদেরকে। ভালোই লাগে ছাদটার মধ্যে উঠে না, কিন্তু বুঝলাম যে এমন বৃষ্টি ফিষ্টি হবে যে, আর আমার মোবাইলটাও তো তেমন একটা সুবিধার না, আর দেখতেও পাবে না কিছু, মানে একেবারে ঝাপসা দেখবে, কারণ মুষলধারে বৃষ্টি হয়েছে। আর এখন তো হচ্ছে, এখন তো আর উঠবো না ওপরে। দিনের বেলা সকালের দিকে যখন হচ্ছিল মুষলধারে হয়েছে, তখনই ভাবছিলাম যে তোমাদেরকে ওপরটা একটু দেখিয়ে আনবো, ভালো লাগবে বেশ। আর এই আর কি, যাক তোমাদের একটু ঠান্ডা হয়েছে, আমারও একটু ঠান্ডা হয়েছে। দেখো সেদিনকে বৃষ্টি হয়েছে কাঁথিতে, আমি বললাম কাঁথি না, হ্যাঁ মেদিনীপুর সাইডে। আমি কয়েকটা বন্ধুকে বললাম তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে পাঠাও। বলে কি দাঁড়াও কষ্ট করো, জীবনে একটু কষ্ট করো, মনে হয় যেন আমি কষ্ট করি না, হ্যাঁ যেন আরামে থাকি। ওরা সবসময় আমাকে দেখে যেন আমি আরামেই আছি। আর আমি মানুষটা যে বৃষ্টি হয়েছে সেদিন থেকে সব জায়গায় পাঠিয়ে দিয়েছি, যে যে বলেছে আমাদের এখানে পাঠাও, আমাদের এখানে পাঠাও, বৃষ্টি হচ্ছে, আমি বলছি নাও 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 সব জায়গায়। আর ওদেরকে পাঠালাম, ওরা কি বললো জানো? বলে কি এই তো বৃষ্টি পাঠিয়েছে না, ওই সারাক্ষণ বাজ পড়ছে, এই মোটরসাইকেল নিয়ে বেরোতে পারছি না। মানে ওরা বৃষ্টির মধ্যে ঘুরবে ঘাড়বে সবকিছু, চিন্তা করতে পারো? মোটে তো মানে কাঁথি মেদিনীপুর বোঝো কি গরম, সেখানে গরমে তোমরা বেরোতে পারছিলে না, সেখানে যখন নিজেদের বৃষ্টি আসলো তোমরা দিলে না, এখন যখন বৃষ্টি আসলো আমি তো সেটা মনে করে তোমাদের সাথেও কিপটামি করতে পারতাম, আমি দিলাম ওদেরকে বৃষ্টি, সেটাতেও হবে না, ওরা মোটর বাইক চালাবে হু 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 করে, শার্ট খুলে হু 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 করে মোটর বাইক চালাবে। যেহেতু সেটা পাচ্ছে না, বলে কি ওই তো দিয়েছো বৃষ্টি, সারাক্ষণ বাজ পড়ছে। চিন্তা করতে পারে মানে খুব এরা ধরবেই ধরবে, ঠিক প্যাচ মেরে সেই নুন একটু বেশি হলে নুন কটা হয়ে যেত তরকারিতে বলে না, ঠিক একটা প্যাচ মেরে খুদ ধরেছে। সে ধরুক বাবা, আমার কোনো যায় আসে না, আমি এরকমই। তোমাদের ঘরে না থাকার কি আছে, হ্যাঁ? শুধু বাজ পড়ছে, এই পড়ছে সেই পড়ছে, তো বাসটা পড়ে কি করে জানো না? বাসটা পড়ে কি করে? তো যাও, এত সাহস আছে যখন যাও, যাও না কেন? যাই হোক বলো তো আমি ঠিক বলেছি কিনা? আর এমনি আজকে একটু ভালোই লাগছে, কিন্তু বেরোতে পারছি না, বৃষ্টি হচ্ছে।
আমার মিনিটাও খুব খুশি। মিনিটা খুশি হলে তো হবে না, ও বেটা আবার মাছ খায়, মাংস খায় না। ডিম আছে বাড়িতে, মাংস আছে, অনায়াসে সেদ্ধ করে দিতে পারি। হ্যাঁ, মাংস খায় না, একটু একটু খেলো, জানো তো, এটা তো একটু খারাপ লাগে। একটা পোষ্য, পোষ্য না ওটা হচ্ছে স্ট্রে, এসে অ্যাও অ্যাও করলো, চেঁচালো কিছুক্ষণ, তাও খেয়েছে, অল্প খেয়েছে, খেয়ে আবার উনি আবার দুধ দিয়ে মেখে দিলে খায়। ও অনেক মানে অনেক ঝামেলা, লেজের বাড়ি বুড়ি দিয়ে তারপরে খাটে তুললাম, খাটের মধ্যে পুরো খাটের আমার ইয়েটা চাদরটাকে ওই নখ দিয়ে নখ দিয়ে ওই করলো, তারপর ঠাপ করে নিচে নামলো, তারপর কিছুক্ষণ টিভি দেখলো, তার নিজের সময় মতো গেটটা কেন আটকে রেখেছি চেঁচাতে লাগলো, মানে নিজের সময় মতো ঢুকবো, নিজের সময় মতো বেরোবো, এটা ফেলবো ওটা ফেলবো, মানে একটা সে বিশাল লিডার একজন, মানে বাড়ির হর্তাকর্তা বিধাতা হয়ে সে এখন চলে গেল, বুঝেছো। আমার আস্তে আস্তে বোধ হয় ইয়েটা ঠিক হচ্ছে না গো, মানে লাইভ করাটা, নাহলে তো কোন জায়গায় তাকাতে হয় আমি তাই জানতাম না, মোটামুটি মনে হচ্ছে না কি কি জানি বাবা, বলতেও পারি না, বুঝতেও তো পারি না। এইভাবেই হবে, নতুন নতুন হলে তো কি আর বলো, প্রথমে কি আর ঠিক হয় সবকিছু, আস্তে আস্তে হবে। এই সবে তো করা শিখেছি লাইভ করা, তাও তো কীভাবে বন্ধ করতে হয় আবার ভুলেও গেছি, এখন বন্ধ করে দেবো, বুঝেছো। অনেকগুলো কাজ করতে হবে, জল এসে গেছে, একটু জল টল ভরে দিই, আমি আবার কাজ না করে থাকতে পারি না। এই কাজটা করি তো এই টাইমটা আমার এত ভালো লাগে। তবে আমি পেডেস্টাল ফ্যানই চালাচ্ছি জানো, আমি ফ্যান ছাড়া থাকতে পারছি না, সিলিং ফ্যানে আমার হচ্ছে না। এখন এই ভিডিওটা করছি বলে তাই আমি মানে একদম স্ট্যান্ড ফ্যান চালিয়ে তবেই আমি শুচ্ছি, আমি থাকতে পারছি না গরমে। আর বারবার করে কারেন্ট যাচ্ছে, বারবার করে। ভাগ্যিস আমাদের ইনভার্টারটা ছিল, পরের বার ভাবছি জেনারেটর নেবো। তার চেয়ে ভালো কি হয় বলো তো, কোনো জায়গায় কিছু থাকে তার লাইনটা নিয়ে আমার ওই মেনটেন করা বিশাল কঠিন। আমাদের ফ্ল্যাটে যেমন কোনোদিন টেরই পাইনি কবে কারেন্ট গেছে, মানে শুধু অন্যান্য জায়গার ফ্ল্যাটে যেমন কমন এরিয়াগুলোতে থাকে, মানে ফ্ল্যাট অন্য ফ্ল্যাটের দায়িত্ব থাকে, আমাদের তো কমপ্লেক্স, কমপ্লেক্সও লেখা থাকে। আমি শ্যামবাজারেও দেখেছি যে কমন এরিয়াসগুলিতে তারা সব কিছু প্রোভাইড করবে টোয়েন্টি ফোর আওয়ার্স, কিন্তু বাদবাকি তোমার পার্সোনাল কার্পেট এরিয়াতে ওগুলো সব তোমার নিজের দায়িত্ব। কিন্তু আমার আমাদের কমপ্লেক্সে সেটা না, জানো তো। আমাদের কমপ্লেক্সে বাড়িতে বাড়িতে যে নেবে, আমাদের শুরুর থেকেই নেওয়া আছে, আমাদের শুরুর থেকেই সেটা দিয়ে দেওয়া আমাদের। হুম, যার জন্য না কোনোদিন কারেন্ট যাওয়াটাও টের পাইনি। আর কবে কি হবে, এবার নিজের ঘরের ভিতরে কোনো একটা বাল্ব নষ্ট হলো, টিউব নষ্ট হলো, সেটা আলাদা ব্যাপার, মানে ফুরিয়ে গেল, সে নিজে এনে লাগাতে পারে লাগাও, নয়তো নিজে এনে দাও, কেউ উঠে লাগিয়ে দেবে ওই যে ঘরাঞ্চি গিয়ে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কারেন্ট যাওয়াটা টের পাইনি। এখানে যেমন ব্যাটারি নষ্ট হলো দেখ, তারপরে আমাদের ব্যাটারি নষ্ট এক বছরে একবার জল দিতে হয় না, ছয় মাসে একবার জল দিতে হয়, মানে হাইস্টটা নেওয়া হয়েছে। তারপরে এখন তো কারেন্টটা অতটা হয় না, ওই হয় না। এখন দোতলাটা হওয়াতে একটু লাগে কারেন্টটা বেশি, তার আগে অতটা লাগে না আমাদের, বুঝেছো তো।
তবু এটার ভ্যালুয়েশন, মানে ভ্যালু বলছি, এটার সেটা এখনো আছে, অনেক বছর আছে। সবে সবে না গো, তাও তো পাঁচ বছর হয়ে গেল বোধহয়। দেখি আবার কবে যাবো আমি, তার আগে যদি কোথাও হয়ে যায় তাহলে তার সাথে কানেকশান নিয়ে নেবো। টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্যই আমি নিয়ে নেবো। আমি ওই যে শুধু রাতে, আগে আমাদের এসব জায়গায় ছিল একটা লাইট জ্বলবে, ফ্যান চলবে না, বিভিন্ন দোকানের সাথে যোগ করে অনেকের বাড়িতে ছিল। তখনও আমাদের বাড়িতে ইনভার্টার বা ব্যাটারি, ব্যাটারি একদম পুরনো, ইনভার্টার আমাদের বহু বছর ধরে, মানে ফ্যান আমি সবসময়ই পেয়েছি, ফ্যান আমি সবসময় পেয়েছি, মানে হ্যারিকেনের আলো বোধহয় প্রাইমারি স্কুলে একটু পড়েছি, তারপরে আমি সবসময় লাইট ফ্যান পেয়েছি। তারপরে মানে আমি ওই আর পাইনি যে শুধু ফ্যান লাইট চলছে ফ্যান চলছে না, তাই পাই না। আমাদের আশেপাশের বাড়িতে এখনও নেই ইনভার্টারও। কার বলে কি কারেন্ট যায় না কি করে, কিন্তু এখন কিন্তু কারেন্ট যায়, ভালোই কারেন্ট যায় এখন, আমি দেখেছি। হ্যাঁ, অন্ধকার হয়ে থাকে, এসি ফেসি সব আছে কিন্তু ওই ইনভার্টারের কানেকশানটা নেই। তো আমার পোষায় না বাবা, আমি থাকতে পারি না অন্ধকারে। মানে আমার কারেন্ট চলে গেলে আমার দাবাদাবি শুরু হয়ে যায়, মানে আমি আলোতে থেকে থেকে অভ্যস্ত তো, আমি থাকতে পারতাম না। কলকাতায়ও তো সবসময় আলো পেয়েছি, যেদিন কালে ভদ্রে যদি কারেন্ট গেছে আমার তো মটকা গরম হয়ে গেছে জানো তো, ভীষণ এমন অবস্থা। আমি আলো জল এগুলি ছাড়া একদম থাকতে পারি না, এমন অবস্থা। এমনি দুটো জামা কম কিনবো, আমি বলি না সারা জীবন আমি একটা সোনার গয়নার দিকেও তাকাবো না, তবেই আচ্ছা, কিন্তু এইগুলো আমার খুব দরকার। যাই হোক, আবার পরে আসবো খুব। বৃষ্টিটা এখন আমি পেডেস্টাল ফ্যানটা চালিয়ে ওই করবো, শুয়ে থাকবো। কি বলতো, একটু একটুখানি লাইভ করা শিখি, নাহলে না আমি বললাম না আমার চারশো জিবিও খরচ হয় না। কালকে তো চারশো জিবিও খরচ হয়নি না, সেদিন কবে জানি সে পুরো নষ্ট হয়েছে, এর জন্য একটু দিলাম, দেখি কি হয়। এরপরে তো সব ঠাকুরেরই পাঠাবো, ভালোই লাগে, যাদের যাদের ভালো লাগে তাদের খুবই ভালো লাগে জানি, দেখেও ভালো লাগে। স্কিম সে একটানা না দেখুক, বন্ধ পজ করে করে দেখুক, বা আবার একটু চালাক আবার একটু দেখুক, ভালোই লাগে। হ্যাঁ, আমি তো এগুলোই দিই, আসলে কি আমার জিবিগুলি খরচ হয় না, এই আর কি। রাখছি এখন, আবার পরে আসবো না, এটা বন্ধই করতে পারি না।